পুজোর ধামাকা অফার নিয়ে চলে এসেছে মণ্ডল কমপ্লেক্স গৌড়দহ। এখানে নামি দামি গ্রানাইট পাথর থেকে উন্নত মানের টালি, তাছাড়া থাকছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। পুজোর সময় ধামাকা অফারে মিলছে আপনার সাধ্যের মধ্যে। একবার হলে আসুন গৌড়দহ রেল স্টেশনের ঠিক পাশে গৌড়দহ মণ্ডল কমপ্লেক্স।
গ্রানাইট পাথর এই।
নমস্কার, কবে আসলেন?
এই।
হ্যাঁ, যাবে তো।
আর একটা কাজ করবেন, কিষানজির যে জামা কাপড়গুলো আছে ওগুলো প্রতি ঘরে এখন গোপাল রেখেছে। ওই ব্যবসাটা খুব খুব ভালো ব্যবসা, মানে ছোট জিনিস কিন্তু।
লাইটটা দাও এটা। তোমার কই?
নমস্কার, আমি মণ্ডল কমপ্লেক্স গৌড়দহ থেকে বলছি। আমাদের এখানে marble, tiles, granite, radium border, picture, বিভিন্ন রকমের বিল্ডিং মেটেরিয়াল আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আসুন। আমাদের এখানে শারদীয়া উপলক্ষে ফ্লোর টাইলসের উপরে অসাধারণ একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে এবং বিশেষ একটা দামের উপরে ছাড় রয়েছে, যেখানে আপনারা 50 বক্সের উপরে ফ্লোর টাইলস ক্রয় করলে 100 টাকা পার বক্সে লেস পেয়ে যাবেন। যেখানে আপনার 550 টাকা থেকে আপনার ফ্লোর টাইলস শুরু হতো, সেখানে আপনার 450 টাকা থেকে ফ্লোর টাইলস পেয়ে যাবেন। এবং বিভিন্ন টাইলসের উপরে, মার্বেলের উপরে পূজার শারদীয়া উপলক্ষে বিভিন্ন রকম ছাড় রয়েছে এবং উপহারেরও ব্যবস্থা রয়েছে। আপনারা আসুন, আমাদের মণ্ডল কমপ্লেক্সে আসুন, ভিজিট করুন। তাহলে আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে বলবো শিয়ালদা ক্যানিং লোকালে আসতে হবে, গৌড়দহ স্টেশনে নামতে হবে। গৌড়দহ স্টেশন থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ গৌড়দহ বাজার।
এখানেই আমাদের কমপ্লেক্স, মণ্ডল কমপ্লেক্সের নাম বলবেন, যে কেউ আপনাদের দেখিয়ে দেবেন।
টালি মার্বেল বললে দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, এবং যদি আপনারা কেউ ক্যানিং বা বারুইপুর রোড দিয়ে আসতে চান, তাহলে ক্যানিং বারুইপুর রোড দিয়ে এসে কালাবড়ুতে অটোতে নামবেন, নেমে বলবেন ঘুটিয়ারি হয়ে গৌড়দাতে যাব, বললে আপনারা ওখান থেকে গাড়ি দেখিয়ে দেবে। আর গৌড়দা প্ল্যাটফর্ম থেকে ঠিক 2 মিনিটের দূরত্বে আমাদের মণ্ডল কমপ্লেক্স।
আপনার নাম?
আমার নাম পবিত্র বৈদ্য, আমি এখানকার মানে ম্যানেজার। আপনারা আসুন আমার দোকানে, আমাদের ভিজিট করুন গৌড়দা মণ্ডল কমপ্লেক্সে। নমস্কার।